কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে, অনেক অনেক ডিজাইন কিন্তু রয়েছে। সবাইকে বলছি শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, আপনার মোবাইল নম্বর এবং আপনি যেখানে রয়েছেন আপনার ঠিকানাটা দিলেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। একদম super A grade Zamzam Swiss lawn. এই ড্রেস হচ্ছে চার চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। একটা টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবাইকে বলছি লাইভে যুক্ত হবেন, লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন।
ওকে।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখুন চার চারটা কালার কিন্তু এসে পড়েছে। Zamzam A grade, A grade Zamzam Swiss lawn. আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ। জি জামিল সাহেব মামা ভালো আছেন আপনি? এই যে দেখুন প্রাইস অনলি কত, ছয়শো পঞ্চাশ।
কি স্যার?
জামিল সাহেব এ গ্রেড জমজম সুইস লোন। সবাইকে বলছি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। যার যে ড্রেসটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, আপনার মোবাইল নম্বর এবং আপনি যেখানে রয়েছেন আপনার ঠিকানা কিন্তু দিয়ে দিবেন, তবেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। এবং আমাদের রাজশাহী ব্রাঞ্চটা কিন্তু আজকে খোলা রয়েছে। সবাইকে বলছি যারা রাজশাহী পাশে রয়েছেন চলে যান আমাদের রাজশাহী ব্রাঞ্চে। প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ করে জমজম এ গ্রেড সুইস লোন। সবাইকে বলছি নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং আমাদের দেখাও চট্টগ্রাম ব্রাঞ্চও কিন্তু খোলা রয়েছে। আর সবাইকে বলছি যারা চট্টগ্রামবাসী রয়েছেন চলে যান আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চেও এগুলা পেয়ে যাবেন। আমাদের হচ্ছে রাজশাহী ব্রাঞ্চেও পেয়ে যাবেন। সবাইকে বলছি চলে যাবেন। এ গ্রেড জমজম সুইস লোন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আটচল্লিশ ইঞ্চি থাকছে লং, নব্বই ইঞ্চি থাকছে ওড়না এবং হচ্ছে আড়াই গজ থাকছে স্যালোয়ারের কাপড়। তো টোটালি কিন্তু একদম অফার প্রাইসে একটা কম্বো প্যাকেজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ঠিক আছে।
একটা টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতেই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো এই জন্যই বলবো নিয়ে নেবেন, কেউ দেরি করবেন না। যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, আপনার মোবাইল নম্বর এবং আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। দেখুন
এখন বাস করার সিস্টেম।
এই যে দেখুন একটা স্ক্রিনশট, আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এগুলা কিন্তু বেশিক্ষণ আমাদের কাছে থাকবে না। তো সবাইকে বলছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে দ্রুত একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। আমি আবারও বলছি ড্রেসগুলো কিন্তু বেশিক্ষণ আমাদের কাছে থাকবে না। তো এই জন্যই সবাইকে বলছি দ্রুত একটা স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে ইনবক্স করে দেন, তবেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা। প্রাইস একদমই কিন্তু সীমিত অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু দেরি করবেন না। সবাইকে বলছি যে যেখানে আছেন না কেন নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখো এইরকম কত নিয়ে নেবেন, কিন্তু দেরি কিন্তু কেউ করবেন না। দেখুন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ আমাদের মেইন ব্রাঞ্চ, চলে আসুন।
Eastern মল্লিকার অপোজিটে।
একদমই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখুন একদমই কিন্তু অফারে, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন অনলি ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছি প্রাইস, নিয়ে নিবেন, মিস করবেন না কেউ, নিয়ে নিবেন। কি আনছো তুমি? রুটি আনছো? এই যে দেখুন এই ড্রেসটা কার পছন্দ হবে নিয়ে নেন, একদমই থাকছে কিন্তু অফার প্রাইসে। দেখুন একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ করে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কি আছে
কি আছে
এই যে দেখুন এই যে দেখুন প্রাইস অনলি একদমই কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, সবাই নিয়ে নেবেন, কেউ কিন্তু দেরি করবেন না, যে যেখানে আছেন না কেন নিয়ে নেবেন। দেখুন পছন্দ হলে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা ইনবক্স করে দেন। যত দ্রুত সম্ভব ইনবক্স করলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে।
হুম
দেখুন
কফি মার দিবেন।
এই যে সবাই কিন্তু লাইভগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে বলছি লাইভগুলো একটু শেয়ার করে দিবেন। এবং এই ড্রেসগুলা
নাই নাই উল্টো নাই।
এই যে দেখুন, বানানো লাগবে না, থাক। এই যে দেখুন রাখা দাও একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। ছয়শো পঞ্চাশ জমজম রংপুর শোরুমে সাতশো করে নিচ্ছে, কি বলবো আপনারা। এটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ থেকে সাতশো সাতশো পঞ্চাশ হয়েছিল সম্ভবত, কালকে থেকে আবার অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখন গেলে আপনাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ করে রাখবে, এটা কালকে থেকে আবার অফারটা চালু হয়েছে। তো এই জন্য সবাইকে বলছি নিয়ে নেবেন। যার যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। এগুলা কিন্তু আমাদের মেন ব্রাঞ্চে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা, অন্যান্য শোরুমেও রয়েছে, কিন্তু একদম আপডেটগুলা কিন্তু শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চে পাবেন, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে পাবেন। তো এই জন্য সবাইকে বলবো যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। দেখুন এই যে একটা ড্রেস, সত্তর Haji mansion, Teribazar main road, Chattogram, আমাদের হচ্ছে চট্টগ্রাম শোরুমটা। যারা হচ্ছে চট্টগ্রামবাসী রয়েছেন চলে যান, অথবা Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ আমাদের মেন ব্রাঞ্চ। চলে আসুন আমাদের মেন ব্রাঞ্চে, এসে আপনার পছন্দের ড্রেসটি আপনি পছন্দ করে কেনাকাটা করতে পারবেন।
হচ্ছে আপনার এগারোশো বিশ আপনি দিকে যাচ্ছেন, তাই তো?
এই যে এইটা দেখুন কার পছন্দ, এগুলা একদম ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাবেন এবং ফুল কিন্তু সুতি, এগুলা কিন্তু পিওর সুতি, গরমের আরাম। এই ড্রেসগুলো নিয়ে নেন আমাদের থেকেই একদমই কিন্তু সীমিত প্রাইসে। এই যে দেখুন এই ড্রেসটা কার পছন্দ হবে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দেন। পাইকারি নিলেও ছয়শো পঞ্চাশ টাকা নাকি কমবে?
ইয়েস।
না, আমাদের অফার তো অফারই, অফার প্রাইসে আপনার ছয়শো পঞ্চাশ করে আপনি যত পিস ইচ্ছা নিতে পারবেন, এক পিস থেকে শুরু করে যত পিস ইচ্ছা। তবে এটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য থাকছে।
ছবি দিতে পারে মিলে মিলে
এই যে দেখুন, শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। বাংলাদেশের পুরো চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা থানা, উপজেলা এবং শহর মিলে কিন্তু Pathan Bazar হোম ডেলিভারি করছে। তো আপনি যে কোনো একটা জেলায় থাকলেই হবে, যেখানে থাকেন না কেন আপনি কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই জন্যই আপনাকে বলবো শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আপনার হাতের নাগালে কিন্তু চলে যাবে আমাদের ড্রেসগুলা। আপনি ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে ড্রেসগুলা খুলে দেখবেন, দেখে কিন্তু নিতে পারবেন। অনলি ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি। দেখুন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার ঠিক অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ। এই যে দেখুন এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যার যে কালারটা লাগবে নিতে পারবেন।
বাস তো পুরো ডিস্টার্বের খাপ যায় বাস।
হুম এবং এটাই কিন্তু শেষ কালার, এটা দেখেই কিন্তু লাইভটা শেষ করে দিব। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। এবং যারা আমাদের মেন ব্রাঞ্চে আসতে চাচ্ছেন, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ আমাদের মেন ব্রাঞ্চ। সবাইকে welcome জানাচ্ছি, আসেন, চলে আসুন। লাইভটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।